সুপ্রভাত সবাই, আজকে গ্রামের নতুন খেলা দেখতে যাই। ঠিক আছে, আমি মজা করার জন্য প্রস্তুত। আমি একটু দেরি হয়ে গেলাম, তোমরা শুরু করেছ কি? না, আমরা সবাই একসাথে শুরু করব। মেয়েরা গ্রাম ঘুরতে বেরিয়ে পড়ল, ফুলের গন্ধে ভরা সবুজ পথে। দেখো, ওখানে পাখিরা কত সুন্দর গান গাইছে। আমি তো ওদের সঙ্গে নাচতে চাই। হ্যাঁ, চল একসাথে নাচি। ও, হঠাৎ মনে হচ্ছে একটা খেলা শুরু করা যাক। তারা একটি ছোট খেলার মাঠে পৌঁছায়। চল দৌড় প্রতিযোগিতা করি। আমি নিশ্চিত আমি জিতব। না, এবার আমার পালা জেতার। দেখা যাক কে আগে পৌঁছায়। তারা দৌড়ে মজা করছে, হেসে খেলে ঘাসের ওপর পড়ে গেছে। আহা, আমার পায়ে একটু কাঁপছে। আমি তোমাকে ধরা দিচ্ছি না। দেখো, আমি প্রথমে পৌঁছেছি। উপস, আমি পিছিয়ে গেলাম, কিন্তু মজা পেলাম। দৌড় শেষে তারা বিশ্রামে বসে, নদীর পাশে গল্প করতে শুরু করে। তুমি কি জানো গ্রামের গল্পগুলো কত মজার? হ্যাঁ, আমি ছোটবেলা থেকে শোনার জন্য অপেক্ষা করি। আমিও, আর আজ আমরা নিজেরাই গল্প তৈরি করছি। এই বন্ধুত্ব সবচেয়ে ভালো জিনিস। সন্ধ্যের আলো পড়তে শুরু করল। মেয়েরা গ্রামের গাছের ছায়ায় ফিরে আসে। আজকের দিন সত্যিই অসাধারণ ছিল। হ্যাঁ, আমরা আরও মজা করব আগামীকাল। চল সকালের খেলা নিয়ে ভাবি। আমি ওদের সঙ্গে নতুন নতুন খেলা শুরু করতে চাই। মেয়েরা ঘরে ফিরে হাসি আর আনন্দে।